আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে একই ভিডিওতে চার রকমের ডিম পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি অনেক ভালো লাগবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতে খুবই কম সময় থাকলে ঝটপট এইভাবে আপনারা ডিম পরোটা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তাছাড়া মাখা বেলার কোনো ঝামেলা নেই। বাচ্চাদের স্কুল টিফিন বলেন বা সকাল বিকেলের নাস্তায় আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। তো সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তো একটু মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি এই বাটিটা মেপে ময়দা নিয়েছিলাম, সেই জন্য এই বাটি মেপে আমি এখানে দুই বাটি পানি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো এখানে আমি চামচটা বাদ দিয়ে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি এখানে আরও হাফ বাটি মতো পানি দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে একটু পাতলা করে গুলে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু একটুও লাম্পস নেই। তো ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার এই ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে আমি ডিম পরোটার জন্য ডিমটা রেডি করে নেব। তো এখানে আমি তিনটা ডিম আগে থেকে ভেঙে রেখেছিলাম, সেটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কিছু সবজি কুচি করে নিয়েছি। তো টমেটো কুচি করে নিয়েছি, একেবারে মিহি করে কুচি করে নিতে হবে। এবার ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো আর একেবারে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাটা সব ডিমের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। তো কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো ডিমের মিশ্রণটা এবার আমাদের রেডি হয়ে গেছে। এবার পরোটাগুলো তৈরি করে নিতে হবে। এবার এই পরোটাগুলো তৈরি করে নেব, সেই জন্য প্যানটা হালকা গরম করে নিয়েছি। তারপরে দুই চামচ ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার যখন ওপরের দিকটা ভালোভাবে শুকিয়ে আসবে তখনই এটাকে উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, ওপরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু পরোটাটা উঠে এসেছে। তো এই পরোটার দুই দিকেই আমি হালকা করে সেকে নিয়েছি। তো এবার এখানে আমি তেল দিয়ে পরোটাটা ভেজে নেব, সেই জন্য একটু করে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো এটাকে আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। তো পরোটাটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা কম বেশি অনেকেই পরোটা বানাতে জানি। তো কিভাবে একেবারেই কম সময়ে সহজ পদ্ধতিতে বানানো যায় সেই টিপসগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এবার পরোটাটা আমি উঠিয়ে রেখে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণ আবার তেল দিয়ে দিয়েছি। এবার এখানে দুই চামচ ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর পরোটা সমান করে একটু চারিদিকে বড় করে ছড়িয়ে দিলাম। এবার এটাকে হালকা একটু ওপর দিকটা হয়ে আসবে তখন এখানে পরোটাটা আমি দিয়ে দেব।
তো দেখুন হালকা কিন্তু একটু শুকিয়ে এসেছে, খুব বেশি শুকিয়ে গেলে কিন্তু আবার পরোটার সঙ্গে লাগবে না, তাই হালকা একটু শুকিয়ে আসলে এর মধ্যে আমি পরোটাটা দিয়ে দেব। তো পরোটাটা দিয়ে এভাবে খুব ভালো করে একটু চেপে দিচ্ছি, এতে করে ডিমের সঙ্গে পরোটাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এবার নিচ দিকটা যখন হয়ে যাবে ডিমের তখন এটাকে উল্টে দেব, অপর দিকটা একটু ভালো করে ভেজে নেব। এবার এটাকে ফোল্ড করে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে ডিম পরোটাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে পরোটাগুলো তৈরি করা হয়ে গেল। এই পরোটাগুলোকে এবার কেটে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা হাতে একেবারেই কম সময় থাকলে আপনারা ঝটপট এভাবে পরোটাগুলো বানিয়ে নিতে পারেন।
আজকে আরও একটি ডিম পরোটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এতটা সহজভাবে তৈরি করে দেখাবো, খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো পরোটাগুলো তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিয়ে নিতে পারেন। তারপরে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। চাইলে বেকিং পাউডারটা স্কিপ করতে পারেন। তার সাথে একটা ডিম ভেঙে নিচ্ছি। আজকে আমি ময়দার কোনো রকম ডো তৈরি করছি না। এখানে আমি এক গ্লাস মতো দুধ নিয়েছি আর এই দুধটা দিয়েই আমি এখানে ব্যাটারটা রেডি করে নেব। তো দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর করে একটা পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি, চাইলে আপনারা পানি দিয়েও ব্যাটারটা রেডি করে নিতে পারেন। তবে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিলে পরোটাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। তো ব্যাটারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। চামচটা খুব সুন্দরভাবে কিন্তু কোট করে নিচ্ছে। ঠিক এইরকমই পাতলা করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা এক সাইডে রেখে, যেহেতু আমি এখানে ডিম পরোটা তৈরি করে নেব সেই জন্য এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সবশেষে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে চাট মশলাও দিতে পারেন। তো এবার সব কিছুকে চামচটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এক সাইডে আমি রেখে দেব। এবার এই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে প্যানের চারিদিকে মুছে নিচ্ছি। এভাবে প্যানটা একটু মুছে নিলে পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্যান থেকে উঠে আসবে। তো পরোটা ভাজার আগে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর দুই চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা দেওয়ার পর এটাকে হালকা একটু প্যানটাকে ধরে দুলিয়ে দেব, তাহলে কিন্তু এটা বড় রুটির মতো একটা গোল শেপ চলে আসবে।
তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। এবার লো আঁচে এটাকে কিছুক্ষণ রাখলেই দেখবেন ওপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে নিয়েছি। তো আবারও কিছুক্ষণ একটু সময় নিয়ে দেখতে হবে, তারপরে নিচের দিকটাও যখন হয়ে যাবে তখন এই ডিমের মিশ্রণটা আমি এখানে এক চামচ থেকে দেড় চামচ মতো দিয়ে চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। খুব ভালো করে ডিমের মিশ্রণটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিতে হবে। খুব বেশি সময় না, এক মিনিটের জন্য ঢেকে রাখলেই হবে। এক মিনিট সময় ঢেকে রেখে এটাকে আবারও ভেজে নিতে হবে। এক মিনিট পর দেখুন এই পরোটাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এবার এটাকে উল্টে দিতে হবে। তো তার আগে চারিদিক থেকে এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কারণ এই ডিমটা যখন উল্টে দেব তখন ওই তেলের কারণে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হবে। তো আর বেকিং পাউডার দেওয়ার জন্য দেখুন পরোটাটা খুব সুন্দর নরম সফট আর একটু ফুলকো হচ্ছে। তো উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আমি এক মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। তারপর খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তো এক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এটাকে আবারও উল্টে দেব। তো এভাবে উল্টে দেওয়ার পর যদি দেখে মনে হয় ভাজা হয়নি তবে এটাকে আবারও উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে তুলে নিচ্ছি। তো একটা পরোটা আমার তৈরি করা হয়ে গেল। ঠিক এই রকম করে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব। আর এটাকে এবার রোল করে কেটে আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো আজকের কত সহজেই ডিম পরোটাটা তৈরি করা হয়ে গেল। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা, চাইলে আপনারা একবার হলেও বানিয়ে নিতে পারেন। আর এইরকমই অনেকগুলো সহজ সহজ পরোটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে পরোটাগুলোকে আপনারা চাইলে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। আজকে আমি সকালের জন্য খুবই সহজভাবে ডিম পরোটা রেসিপি শেয়ার করব। অনেকেই পরোটা বানাতে গেলে শক্ত হয়ে যায়, আমি একেবারে নরম তুলতুলে ডিম পরোটা তৈরি করে দেখাবো। তাহলে বন্ধুরা রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পরোটা বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। তো আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গুঁড়ো করা চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারটা বাদ দিতে পারেন। তো এবার এই শুকনো উপকরণ আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মধ্যে জায়গাটা একটু ফাঁকা করে দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার এই তেল আর পানিটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে ময়দার ডোটা একটু নরম করে মেখে নিচ্ছি।
এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ডোটাকে খুব ভালো করে মথে নেব। আর এই ডোটা একটু সময় নিয়ে মথে নিতে হবে। একটু সময় নিয়ে সফট করে মথে নিলে পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। আর যদি একটু নরম করে অনেকক্ষণ ধরে এই ডোটা তৈরি করে নেন তবে পরোটাটা কিন্তু যে কোনো পরোটাই অনেকটাই নরম তুলতুলে হবে। আর যদি ডোটা তৈরি করার সময় আপনাদের হাতের মধ্যে লেগে লেগে আসে তবে ওপর থেকে সামান্য করে শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে আবার এটাকে মথে নেবেন, তাহলে কিন্তু আর হাতের মধ্যে লেগে লেগে আসবে না। খুব সুন্দর সফটভাবে ডোটা তৈরি করা হয়ে যাবে। তো এবার এই ডোটাকে ঢেকে রেখে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো আমি এখানে ডিম পরোটা তৈরি করে নেব, সেই জন্য একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে সামান্য কিছু মশলা দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চিমটি পরিমাণ দিয়েছি, এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো মশলাগুলো ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এবার দশ মিনিট পর আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তো ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে, কারণ এর মধ্যে বেকিং পাউডার দেওয়া আছে। তো ডোটাকে আমি বোর্ডের মধ্যে নিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি, আর হাতে লেগে লেগে আসছিল বলে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। তো ডোটাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর এটাকে লম্বা করে রোল করে নিচ্ছি, এতে করে লেচিগুলো কাটতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পরোটার সাইজ অনুযায়ী এখানে কিন্তু লেচিগুলো কেটে নেবেন। এবার একটা একটা করে লেচি নিয়ে আমি লই তৈরি করে এটাকে এক সাইডে রেখে দেব। মানে এই লইগুলো তৈরি করেও আবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে সফট করে বল তৈরি করে নেব। তো এবার এই সবগুলো লই তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আবারও ঢেকে রেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এবার আমি একটা একটা করে পরোটাগুলো তৈরি করে নেব। তো ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব বেলার জন্য, আর বড় করে পাতলা করে একটা রুটি বেলে নেব। তো রুটিটাকে বড় করে এবং পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটির ওপর থেকে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে রুটির চারিদিকে তেলটাকে লাগিয়ে দেব। খুব ভালো করে লাগিয়ে দেওয়ার পর একটু শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে এই রুটিটাকে আট ভাগে ভাগ করে নেব। তো যেই দিক প্রথমে কেটেছি সেই রকম করে সমান সমান ভাগ করে আট ভাগে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিচ্ছি কারণ একটু পরোটার মধ্যে আমি হালকা লেয়ার দেব সেই জন্য। তো এবার একদিকটা টেনে এনে এভাবে মধ্যেখানে রেখে দেব, তারপর অপর দিকটাকেও টেনে এনে মধ্যেখানে রেখে দেব। তো সবগুলো লেয়ার কিন্তু এইভাবে করে মধ্যেখানে রেখে দিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, তারপর এটাকে আবারও লই তৈরি করে নেব।
তো দেখলেন তো বন্ধুরা কাজটা করা কতটা সহজ। তো এভাবে একটু লই তৈরি করে নিয়ে একটা লই যখন হয়ে যাবে তখন এটাকে আমি এক সাইডে রেখে দেব। তো সবগুলো লই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর প্রথমে যে লইটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি প্রথমে পরোটা তৈরি করে নেব। তো এবার একটু বড় করে পরোটা তৈরি করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম তেল দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি না বা ময়দা দিয়েও বেলছি না, একটু হাত দিয়ে এইভাবে টেনে টেনে বড় করে দিলেই কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। যদি অসুবিধা হয় তবে একটু তেল দিয়ে বেলে নিতে পারেন। তো পরোটাটা বড় করে বেলা হয়ে গেছে। আর এই পরোটাটা কিন্তু খুব বেশি মোটা না, আবার খুব বেশি কিন্তু পাতলা করেও বেলিনি। এবার এই পরোটাটাকে আমি ভেজে নেব। সেই জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি, একেবারে অল্প তেল। এই পরোটাগুলো কিন্তু খুব একটা তেল লাগে না, সামান্য তেল দিয়ে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। তো তেলটা হালকা গরম হয়ে গেলে পরোটাটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো একদিক হালকা যখন ভাজা হয়ে আসবে তো আমি ওপর থেকে সামান্য করে তেল দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার পরোটার একদিক যখন হালকা ভাজা হয়ে যাবে তো এটাকে আমি এবার উল্টে দেব। তো অপর দিকটা একটু ভালো করে ভেজে নেব। তো আবারও আমি সামান্য করে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পরোটার জন্য দুই টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। এবার দেখুন একদিক যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওই ডিমের মিশ্রণটা ওপর থেকে পাতলা করে এভাবে লাগিয়ে দেবেন। তো লাগিয়ে দেওয়ার পর এটাকে উল্টে দেব। এবার দেখুন অপর দিকটাও কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আবারও দুই থেকে তিন চামচ মতো আমি এখানে ডিমের পুরটা লাগিয়ে দিয়েছি। তো লাগিয়ে দেওয়ার পর এটাকে আবারও উল্টে দেব। তো এবার আমি আবারও সামান্য করে তেল দিয়ে দেব। এভাবে অল্প অল্প করে তেল দিয়ে দিলে ডিমটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। তো ডিমটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা ডিমটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার এই পরোটাটা আমার তৈরি করা হয়ে গেল। তো আরও একটা পরোটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমের পরোটাটা খুব বেশি না ফুললেও এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল। তো ঠিক একইভাবে আরও একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। এবার একদিক যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে অপর দিকটাকেও খুব ভালো করে ভেজে নেব। তো ঠিক একইভাবে অপর দিকটা যখন হালকা একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর ওপর থেকে আমি ডিমটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখলে তো কত সহজেই ডিম পরোটাটা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা এইরকমই সহজভাবে আমার কিন্তু নানান রকমের পরোটার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাছাড়া আমার ফেসবুক পেজ থেকেও দেখে থাকলে আমার পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন।
তো বন্ধুরা, দেখলেন তো পরোটাগুলো তৈরি করা কতটা সহজ। এইভাবে পরোটা বানালে আপনাদের পরোটা অনেকক্ষণ নরম তুলতুলে থাকবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে, একটুও শক্ত হবে না। তো বন্ধুরা, এখানে কিন্তু সবগুলো পরোটাই আমার তৈরি করা হয়ে গেল। তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি একটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই পরোটাগুলো খেতে কিন্তু কোনো রকম সবজির প্রয়োজন হয় না, চাইলে আপনারা একটু সস দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ডিম আর ময়দা দিয়ে ঝটপট সকালের ব্রেকফাস্টে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তাছাড়া ময়দা মাখার ঝামেলা নেই। সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে আমি এইভাবে ব্রেকফাস্টটা বানিয়ে দিই। সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, চাইলে আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। এবার পরিমাণ মতো পানি দিয়ে গুলে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো পানিটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি পানিটা অল্প অল্প করে বারবার দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। তো দেখুন, এখানে কিন্তু বারবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। তো অন্যদিকে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো এই ডিমটা আমি এই পরোটার মধ্যে ব্যবহার করব, সেই জন্য ডিমটা আমি ভেঙে নিলাম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে গুঁড়ো মরিচ দিতেও পারেন। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ডিমের সঙ্গে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তো পরোটাগুলো তৈরি করার আগে পরোটার মধ্যে যেগুলো আমি ব্যবহার করব সেগুলো কিন্তু আগেই আমাদেরকে রেডি করে রেখে দিতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ শসা কুচি আর তার সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। তারপর আমরা পরোটাগুলো তৈরি করার জন্য চলে যাব। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমাদেরকে পরোটাগুলো তৈরি করে নিতে হবে। তো সেই জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে প্যানের চারিদিকে খুব ভালো করে মুছে নিচ্ছি। এতে করে যখন পরোটাগুলো ভাজবো তখন কিন্তু এই প্যানের মধ্যে একটুও লেগে যাবে না। তো এখানে আমি দুই চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি।
এবার ব্যাটারটাকে চামচ দিয়ে একটু ভালো করে গোল করে দিচ্ছি। এবার এটা দেখতে পুরো রুটির মতো লাগবে। এবার এই রুটির ওপর দিকটা যখন শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দেব। এবার ওপরের দিকটা কিন্তু শুকিয়ে গেছে। এবার ওপরে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এটাকে আমি উল্টে দেব। এভাবে ওপরের দিকটায় তেল দিয়ে উল্টে দিলে নিচের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। আমি এখানে তেল দিয়েই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়ে ভেজে নিতে পারেন। তো এবার এই ডিমের মিশ্রণটা আমি এই ওপরের দিকে লাগিয়ে দেব, আর নিচের দিকটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এটাকে উল্টে দিতে হবে। তো ডিমের মিশ্রণটা চারিদিকে খুব সুন্দর করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে, আর ততক্ষণে কিন্তু নিচের দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবেন না, একটু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। তো এবার এটাকে উল্টে দিচ্ছি, আর দেখুন নিচের দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা কি করব, শসা আর পেঁয়াজ যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখানে লম্বা করে দিয়ে দেব। তো এই জায়গাতে এইভাবে করে লম্বা করে দিয়ে দিচ্ছি। এটা রোল করার আগে আমাদের লক্ষ্য রাখতে হবে নিচের দিকে ডিমটা যেন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো পরোটাটা যখন রোল করা হয়ে যাবে এটাকে একটু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো নাস্তা ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা পরোটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।